সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারণ একটি গলার ডিজাইন। এই গলার ডিজাইনটি ফরক, কামিজ, যে কোনো ড্রেসে দিতে পারেন। তো এই যে সাধারণ গলার ডিজাইনটি কিভাবে cutting এবং সেলাই করবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে যারা সেলাই কাজে নতুন, যারা ডিজাইন শিখতে চান, তারা অতি সহজে এই ডিজাইনটি শিখে নিতে পারবেন। এইখানে আমি বক্রম নিয়েছি, সেটাকে ধুই বাস করে তারপর এইভাবে 1 ইঞ্চির মতো বাড়তি রাখলাম কাপড়টাকে, মানে বক্রমটাকে। তারপর এইভাবে চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এটা কিন্তু খোলাভাবে হবে 5, যেহেতু এটা ডাবল। তারপর লাম্বাটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমি এখানে 7.5 ইঞ্চি নিয়েছি, আপনারা 6 ইঞ্চি, 5 ইঞ্চি এমনও নিতে পারেন। তারপর হচ্ছে দোনো পাশেই কিন্তু 2.5 ইঞ্চি থাকলো। এখন এখানে হাফ ইঞ্চির মতো নিয়ে এসেছি, হাফ ইঞ্চি নিয়ে তারপর 1 ইঞ্চির মতো এইভাবে চওড়া নিব। এইভাবে হাফ ইঞ্চি নিয়ে আর এইভাবে খারাপভাবে নিয়েছি 1 ইঞ্চি। তারপর এখানে আবারও হাফ ইঞ্চির মতো নিব, নিয়ে আরও 1 ইঞ্চি বা 1 ইঞ্চির চাইতে একটু বেশিও নিতে পারেন। তো 1 ইঞ্চির মতন আবার নিয়েছি। তারপর হচ্ছে এভাবে রাউন্ডটি দিয়ে তারপর আরেকটি শেপ দিয়ে দিলাম, বা আপনারা চাইলে এই শেপটা না দিয়ে সুদা মানে স্কোয়ারও রাখতে পারেন। যাই হোক, আমি এইভাবে এঁকে নিয়েছি ডিজাইনটি। মেন কথা হচ্ছে আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু এমনিতেও cutting করতে পারি এই ডিজাইনটি কোনো ধরনের আর্ট ছাড়াই, যেন আপনারা সহজে বুঝতে পারেন, এই জন্য আমি এইভাবে ড্রয়িং করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো দেখুন, এখন আমি এই যে বাহিরের দিকে আবার 1 ইঞ্চির মতো বক্রম রেখে তারপর হচ্ছে কেটে নিচ্ছি। তো হয়ে গেল কত সহজে এই ডিজাইনার গলাটি। তো অনেকেই কিন্তু এই সাধারণ ডিজাইন গলাটিও পারেন না যারা সেলাই কাজে নতুন। তো আশা করছি আজকে এই ভিডিওটি দেখলে আপনারা সহজে শিখে যাবেন। তো দেখুন, আমি একটি কালো কাপড়ের উপর রেখে ডিজাইনটি কীরকম হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি ডিজাইনটি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। এই তো দেখুন, কাপড়ের উপর রাখার কারণে ডিজাইনটি একদমই সুন্দর মতো বোঝা যাচ্ছে। তারপর আমি একটি প্রিন্টের কাপড় নিলাম, মানে যে কামিজটা সেলাই করব সেটারই একটি কাপড়ের টুকরা নিয়ে সেটাকে আমি মাঝখানে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে হচ্ছে জোড়া দিয়ে দিচ্ছি, মানে গলাটা তো বসাতে হবে, তো কাপড়টা কম হয়ে যাবে এই জন্য। আর যদি আপনাদের ভালো কাপড় থাকে তাহলে তো সমস্যা নাই, তো অনেক সময় কিন্তু কাপড় কম থাকে। এরকমভাবে আপনারা মোট কথা কাপড় নেবেন, নিয়ে তারপর হচ্ছে এই গলাটিকে এইভাবে রেখে সেলাই দিয়ে আটকে নিতে হবে। যেহেতু এটা বক্রম, কোনো ফিউজিম বা পেস্টিং না। যদি পেস্টিং তারপর হচ্ছে ফিউজিম দিয়ে cutting করেন তাহলে আয়রন করলেই হয়ে যাবে। এই সেলাইটি তাহলে আর না দিলেও সমস্যা নাই, যেহেতু আমি বক্রম দিয়ে cutting করতেছি এই জন্য এইভাবে সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এই যে কিছুটা কাপড় এইভাবে রেখে কেটে নিব। কিছুটা কাপড় রাখার কারণ হচ্ছে মুড়িয়ে সেলানোর জন্য। তো এখন এই যে আমি কাপড়টি কেটে নিলাম। তারপর দেখুন এই যে বাহিরের অংশে শুধু একটা ভাঁজ দিয়ে কাপড়টিকে এইভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এই তো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে হবে। আর যেহেতু এখানটাতে রাউন্ড, তো আমি একটু কেটে দিয়েছি, এতে করে কাপড়টাকে ভাঁজ দিতে বেশি সুবিধা হবে। তো দেখুন এই যে এখন এইভাবে করে এইভাবে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এইখানে আবার কিছুটা কাপড় রেখে তারপর হচ্ছে কেটে নিতে হবে। এই যে কিছুটা কাপড় রেখে কেটে নিতে হবে। দেখুন আমি তো এই কেটে নিলাম। এখন আমি কামিজটি নিব, যে কামিজটি এই সেলাই করব সেই কামিজটির উপরে এইভাবে রাখতে হবে। এইভাবে রেখে তারপর এই যে আমি যে 2.5 ইঞ্চি কামিজটা তো টিক চিহ্ন দিয়ে নিয়েছি, সেই বরাবর করে আপনারা চাইলে এইভাবে রেখে পিন আপ করে নিয়ে সেলাইটা দিতে পারেন। তো আমি কিন্তু পিন আপ আর করছি না, এইভাবে দৌড়েই সেলাইটা দিয়ে দিচ্ছি। পিন আপ করার কারণ হচ্ছে কি, যেন কোথাও বাঁকাতারা না হয়, এই জন্য পিন আপটা করে নেবেন। আর যদি আমার মতো এভাবে সোজা করে ধরে সেলাইটা দিতে পারেন তাহলে তো দিলেনই, কিন্তু পিন আপ করে নিলে কি হবে, কোনো দিকে বেশি কম হবে না, সুন্দর হবে। তো এই জন্য বলছি যদি আপনারা এইভাবে না পারেন তাহলে পিন দিয়ে আটকে তারপর সেলাইটা দিবেন। আর কোনোভাবেই যেন এই সেলাইটা দেওয়ার সময় বক্রমের উপর সেলাইটা না ওঠে সেদিকে খেয়াল রাখবেন। আর হচ্ছে এই যে কর্নারগুলো, মানে ডিজাইনের যেই কোনাগুলো, সেগুলোতে যেন সেলাইটা পৌঁছায়, তাহলে কি হবে, এই ডিজাইনগুলো সুন্দর মতো উঠে আসবে। আর যদি বেশি কাপড় থেকে যায় আর সেলাই যদি বক্রমের উপরও উঠে যায় তাহলে কিন্তু ডিজাইনটি সুন্দর আসবে না, দেখতে ভালো লাগবে না। তো এই জন্য আমি কিন্তু এই সেলাইটি আস্তে আস্তে করে কাপড়টিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু করে সেলাই দিচ্ছি, আর একদমই কোনা কাঞ্চি পর্যন্ত সেলাইটা পৌঁছিয়ে দিচ্ছি। যেইখানে যতটুকু সেলাই নেওয়া দরকার ততটুকু নিচ্ছি, কোনোভাবেই বক্রমের উপর সেলাই দিচ্ছি না, আবার কোনোভাবেই খালি জায়গা রাখছি না, মানে বেশি একদম সমান করে নিতে হবে, বক্রমটার একদম কিনার দিয়ে নিতে হবে, কাপড়ও যেন বেশি না থাকে, তাহলেও ভালো লাগবে না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। সেলাইটা আমি সুন্দর মতো দিয়ে নিয়েছি। এখন কাপড়টিকে সেইভাবেই কেটে নিচ্ছি, কোনা পর্যন্ত কিন্তু কেটে নিতে হবে, যেন সেলাইটা না কাটে তাহলেই হবে। এই যে এরকমভাবে কেটে নিতে হবে কোনা পর্যন্ত। যদি আপনারা একবারে কাটতে না পারেন তাহলে কিছুটা কাপড় রেখে এরপর cutting করবেন, পরে হচ্ছে কাট বসিয়ে দিবেন, তাহলেই হবে। এখন দেখুন যেখানে আমার এই cutting টা না পৌঁছেছে সেখানে আমি একটু কাট বসিয়ে দিয়েছি। তো এরপর এই কাপড়টিকে মানে ডিজাইনটিকে এইভাবে উল্টিয়ে নিতে হবে। হাত দিয়ে দেখুন আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি। তো হয়ে গেল কিন্তু এই ডিজাইনটি।
সেলাই করা এবং cutting করা। আশা করছি আপনারা বুঝতে পারছেন কত সহজে ডিজাইনটিকে আমি হাত দিয়ে উঠিয়ে নিয়েছি। এখানে আয়রন করলে দেখতে আরও সুন্দর লাগবে ফিনিশিংটা। আমি আর আয়রন করলাম না, এভাবেই একটি চাপ সেলাই এখানে দিতে হবে। চাপ সেলাইটা দিলে কি হবে, সেলাইটা আর এই যে ডিজাইনগুলো ভাঙবে না, নষ্ট হবে না, দেখতে ভালো লাগবে। তো এই জন্য এই চাপ সেলাইটা এইভাবে উপর দিয়ে দিয়ে দিবেন। দেখুন তো কতটা সুন্দর হয়েছে গলার ডিজাইনটি, যেরকমভাবে কেটেছি সেরকমভাবেই সুন্দর মতো ডিজাইনটি উঠে আসছে। আমি এই চাপ সেলাইটিও সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে গলার ডিজাইনটি ভালো লেগে থাকলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আর একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি আবারও নতুন কোনো ভিডিও ছাড়লে তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছিয়ে যাবে। তো দেখুন এই যে আমি এইভাবে করে সেলাইটি দিয়ে দিচ্ছি। অনুরোধ রইল প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিতে ভুলবেন না, একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো দেখুন হয়ে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আপনাদের মূল্যবান মন্তব্য অপেক্ষায় রইলাম। যদি আপনারা অন্য কোনো ভিডিও চান সেটাও আমাকে বলতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি সেরকম ডিজাইন দেওয়ার চেষ্টা করব। এখানেই বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।